চমৎকার সূর্যমুখী ফুল, ইংরেজিতে একে সানফ্লাওয়ার বলে। অ্যাস্টারিসি পরিবারভুক্ত এই উদ্ভিদটির বিজ্ঞানভিত্তিক নাম Helianthus annuus। সাধারণত তেল উৎপাদনের জন্য ব্যাপকভাবে এই সূর্যমুখীর চাষ হয়। এই বীজ থেকে যে তেল হয় সেটি অনেক উপকারী, বিশেষ করে হার্টের জন্য। এর কোলেস্টেরলের মাত্রা কম থাকায় এই তেল রান্নাবান্নায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ঘিয়ের বিকল্প হিসাবে এই তেল ব্যবহৃত হয়, যাকে বনস্পতিও বলা হয়। সূর্যমুখীর বীজ ভিটামিন গুণে সমৃদ্ধ। এতে ভিটামিন বি কমপ্লেক্স, সি এবং ই রয়েছে। এছাড়া iron, manganese, potassium, phosphorus, zinc ইত্যাদি প্রচুর পরিমাণে রয়েছে, যার কারণে এটি কোলেস্টেরলের মাত্রা কম রেখে হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়া এই ফুলটি সৌন্দর্যের দিক থেকে অতুলনীয়। চমৎকার যে বড় বড় যে ফুলগুলো হয় হলুদ রঙের, সেই ফুলটি যখন বাগানে ফোটে তখন চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্যের অবতারণা হয়, যা দেখে মানুষ সবাই অভিভূত হয়ে পড়েন। যাই হোক, এই ফুলটি নানান কাজে ব্যবহৃত হয়ে আসছে সেই দীর্ঘদিন ধরেই। এর বীজ তেল যেমন উৎপাদন হয়, এছাড়া বিভিন্ন হাঁস মুরগি খাবার হিসাবেও ব্যবহৃত হয়। এছাড়া নানান ওষুধি গুণও রয়েছে। জটিল ব্যাধি ক্যান্সার প্রতিরোধ করতে খুবই পারদর্শী সূর্যমুখী তেলে থাকা সেলেনিয়াম উপাদান। এতে থাকা ম্যাগনেসিয়াম উপাদান আমাদের মানসিক চাপ দূর করে মাইগ্রেনের সমস্যা এবং আমাদের মস্তিষ্ক শান্ত রাখতে সাহায্য করে। হাড়জোড় ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, দেহের চামড়ায় জ্বালাপোড়া, হাঁপানি ইত্যাদি রোগ সারিয়ে তুলতে এই তেল খুবই উপকারী। সূর্যমুখী ফুলে আছে লিনোলাইলিক অ্যাসিড, যা ত্বকে মেলানিন উপাদান কমায়। এছাড়া রোদে পড়া ত্বক থেকে ট্যান দূর করে এই সূর্যমুখী তেল। ত্বকের যাবতীয় সমস্যা যেমন ব্রণ, র্যাশ, ব্ল্যাক হোল্ড, বলিরেখা ইত্যাদি প্রবণতা কমাতে সাহায্য করে। সূর্যমুখী তেলের লিনোলাইলিক অ্যাসিড খুব অল্প সময়ে ত্বকের গভীর ক্ষত থাকলে তা সারিয়ে তোলে। এই বীজে আছে ভিটামিন ই, যা আমাদের দেহের নানা রকম ব্যথা দূর করতে সাহায্য করে। সূর্যমুখী তেল আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। পুষ্টিগুণে ভরপুর খাদ্য শক্তি থাকায় সূর্যমুখী তেলের বীজ আমাদের দুর্বলতা কাটাতে অত্যাধিক কার্যকরী। সূর্যমুখী বীজ আমাদের দেহের হাড় সুস্থ রাখে ও মজবুত করে। আমাদের দেহে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও কপারের চাহিদা পূরণ করে সূর্যমুখী তেল। এই ফুলটি সূর্যের দিকে মুখ করে থাকে, যার কারণে একে সূর্যমুখী বলা হয়। সাধারণত ইয়াং ট্রিগুলো সকালবেলা যখন পূর্ব দিকে সূর্য ওঠে তখন পূর্ব দিকে এই ফুল মুখ করে থাকে। আবার ধীরে ধীরে যখন পশ্চিম দিকে যায়, ধীরে ধীরে সেই ফুলটিও সেদিকে চলে যায়। সেটি ইয়াং ট্রির ক্ষেত্রে, বাট একটু বয়স্ক হয়ে গেলে ফুলটি তখন আর সেটা ধরে রাখতে পারে না, সাধারণত পূর্ব দিকে মুখ ফিরিয়ে রাখে। এর কারণ সাধারণত গাছগুলো কিছু হরমোনের মাধ্যমে এর বিস্তার লাভ করে বা শক্তি বৃদ্ধি করে। এই হরমোনগুলো সাধারণত ফুলের এই যে ফুলের পিছনে অংশগুলোতে থাকে, যার কারণে এটি সূর্যের দিকে মুখ করে থাকে। আর এই হরমোনগুলো সাধারণত ছায়াতে বৃদ্ধি প্রসার বেশি হয়, যার কারণে সূর্য যেদিকে হেলে সাধারণত ওই দিকেই সূর্যমুখী ফুল মুখ করে থাকে। ওকে, ধন্যবাদ সবাইকে।